আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি আল্লাহর রহমতে ভাই।
ভাই আপনার নামটা কি?
মামুন ভাই।
মামুন ভাই, আজকে ইলিশের বেচা কেনা কেমন চলছে?
আছে ভাই, মোটামুটি আছে।
মোটামুটি।
হ্যাঁ।
আপনার কাছে যে এই যে দেখা যাচ্ছে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছগুলো কোন জায়গা থেকে আনা আপনার? এটা
ভাই চাঁদপুরের মাছ এটি।
এটা এটা অরিজিনাল চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ।
আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে এগুলা ভাই?
1 কেজি আছে।
1 কেজি আছে। এই 1 কেজি সাইজের ইলিশ মাছগুলো আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
1 কেজি বারো 1650।
1650।
50।
আচ্ছা,
50 টাকা বাড়তি।
বাড়তি হওয়ার কারণটা কি ভাই?
নদীতে মাছ কম।
নদীতে মাছ কম। সামনে কি ইলিশের দাম কি কমার সম্ভাবনা আছে নাকি?
এটা আমি বলতে পারবো না, কারণ হলো নদীতে যদি মাছ বাড়ে তা দাম কমবো, আর যদি মাছ না হয় তাহলে দাম বাড়বো।
আচ্ছা, দাম বাড়বো। আচ্ছা, আপনার পাশে দেখা যাচ্ছে এই পাশে আরেকটা ইলিশ মাছ আছে ঝাঁকাতে, এইটা কোন জায়গা থেকে আনা এটা ভাই?
এটা 900 গ্রাম।
900 গ্রাম। এটা কোন জায়গার ভাই?
এটাও চাঁদপুরের। এটা কেজি বারো, এটা কেজি 1550।
এটা চাঁদপুরের। এটা কেজি 1550। আচ্ছা, এখন বাজারের চাহিদা কিরকম আছে ইলিশের?
আছে তো ভাই, মোটামুটি আছে, তেমন ভালো না। এখন তার সিজন পুরোপুরি বড় না, সিজন দেরি আছে, আস্তে আস্তে মাছ হইব, আস্তে আস্তে কাস্টমার আইব, এরকম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
শীতের মধ্যে এরকম কাঁচা মাছ অরিজিনাল নিতে, অরিজিনাল টাটকা মাছ, একবারে ভালো মাছ কেউ গিফট করতে পারলে নিয়ে খাওয়ার জন্য আমার কাছে ভালো ভালো মাছ হয়, সবসময় মাছ রাখি আমি।
হ্যাঁ, আচ্ছা, আপনারা এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত মাছগুলো বিক্রি করে থাকেন?
12টা পর্যন্ত লিখ।
আল্লাহ বড় ইনশাল্লাহ। কতটুক সাইজ? না, 1.5 কেজি ওজনে বেচা শেষ হয়ে গেছে, 1.5 কেজি নেই, 1 কেজি ওজন, 1 কেজি ওজন আছে, 1 কেজি ওজন আছে, 1200 গ্রাম ওজন আছে। 1 কেজি ওজনে মাছ নিলে একদম আজ নিবেন, আজকে রাখুন, যদি আসেন তাহলে নিতে পারবেন না।
6 মাস হরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহর রহমত ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ খলিল মিয়া।
আচ্ছা খলিল ভাই, আপনার কাছে দেখা যাচ্ছে যে এখানে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
জি
এটা এটা
ভাই, আমি আজীবনই বড় মাছ বেচি, যত মাছ বেচি আমি বড় বাজারে সেরা মাছটা বেচার চেষ্টা করি।
আপনি সবসময় বড় মাছ বিক্রি করে থাকেন নাকি?
জি জি,
ভাই বড় মাছ বিক্রি করার কারণটা কি ভাই আপনি?
বড় মাছ বেচে কারণ বড় মাছটা দেখতে সুন্দর, অনেকে লাগে এটা।
আচ্ছা, এই কারণে আপনি বড় মাছ বিক্রি করে থাকেন নাকি?
জি জি, এটা চাঁদপুরের মাছ,
এটা কোন জায়গার ভাই? এটা এটা অরিজিনাল চাঁদপুরের?
অরিজিনাল চাঁদপুরের। যদি কেউ আমার চ্যালেঞ্জ করতে চায় আইতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এটা অরিজিনাল চাঁদপুরের।
অরিজিনাল চাঁদপুরের।
আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে ভাই এগুলা?
এটা ওজন আছে 1 কেজি 300-400 গ্রাম।
1 কেজি 300 গ্রাম, 400 গ্রামের ওজনের চাঁদপুরের ইলিশ মাছ নাকি?
হ্যাঁ, এই যে
আচ্ছা, কত আছে
1 কেজি 300 গ্রাম।
খলিল ভাই? আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন এই সাইজের মাছ?
আজকের দাম তো চাই 2200-2300, কিন্তু বেশি মাত্র 2000।
মাত্র মাত্র 2000 টাকা।
2000, মাত্র 2000।
আচ্ছা
এটা আজকের জন্য, আবার কালকে ফোন দিলে কালকের বাজার কালকে, আজকের বাজার আজকে।
আচ্ছা, আজকের বাজার আজকে নাকি?
হ্যাঁ,
এটা অরিজিনাল চাঁদপুরের ইলিশ মাছ।
এটা অরিজিনাল চাঁদপুরের।
আচ্ছা, মাত্র 2000 টাকা করে কেজি।
জি,
আচ্ছা, এই সাইজের মাছটার চাহিদা কিরকম আছে ভাই?
এই সাইজের মাছটা মোটামুটি ভালো চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো যারা নেয় এরা মনে হয় 10টা 15টা এক লগে নেয়, আর
আচ্ছা
এই যে এই জন্য এর চাহিদা বেশি।
আচ্ছা, চাহিদা খুব ভালোই।
জি,
আচ্ছা, পাশে দেখা যাচ্ছে যে এই পাশে দেখা যাচ্ছে আরেক, হ্যাঁ,
এটা 1 কেজি সাইজ, 1 কেজি সাইজ, একই জায়গার মাছ 1 কেজি সাইজ।
একই জায়গার
হ্যাঁ, একই জায়গার।
1 কেজি সাইজের মাছটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা বেশি 1700 টাকা,
1700।
1700।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই জায়গার তো।
একই জায়গার ফরমান দেখেন, একই রকম মাছ দেখছেন, একরকম না, খালি ছোট বড়, এই পার্থক্য, এই জন্য দামও ছোট বড়।
হ্যাঁ, একটু ছোট বড়। আচ্ছা, এই 1 কেজি সাইজের মাছগুলোর চাহিদা কিরকম আছে ভাই?
সবচেয়ে বেশি চাহিদা 1 কেজি, 1 কেজি আছে, 900 গ্রাম আছে, 850 গ্রাম আছে। এই মাছটা অ্যাভেলেবেল লোকে কিনে। আর এই মাছটা মনে করেন যারা কোনো কোথাও কেউ গিফট দেবো, কোনো কিছু দরকার আছে, তারা মনে করেন এক লগে 10টা 20টা নিয়ে যায়, নিয়ে গিফট দেয়। আরে নিজেরা ফ্যামিলিতে খাওয়ার জন্য এই 1 কেজির মাছটা, 900 গ্রাম মাছটা, এই মাছটা অতিরিক্ত বেশি না, এটা কিনে, এই জন্য এর চাহিদা বেশি বোঝা যায়।
হুম।